আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি আমিনুল ইসলাম লিপন। জেলা উন্নয়ন সমন্বয় কমিটির মাসিক সভা গতকাল গোপালগঞ্জ জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান এতে সভাপতিত্ব করেন। সভায় চলতি অর্থবছরে জেলায় বাস্তবায়নাধীন উন্নয়নমূলক কাজের অগ্রগতি নিয়ে আলোচনা করা হয় এবং নির্দিষ্ট সময়ের মধ্যে সে সকল কাজ সম্পন্ন করতে সংশ্লিষ্টদের নির্দেশনা প্রদান করা হয়। জেলা প্রশাসনের কর্মকর্তারা সহ সংশ্লিষ্ট বিভাগের কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। এদিকে জেলা উন্নয়ন সমন্বয় কমিটির মাসিক সভা গতকাল নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়। সভায় জেলার চলমান উন্নয়ন প্রকল্পগুলোর কাজের মান বজায় রেখে দ্রুত শেষ করার উপর গুরুত্ব আরোপ করার পাশাপাশি নিরবচ্ছিন্ন বিদ্যুৎ ও পানি সরবরাহ, পয়ঃনিষ্কাশন এবং কৃষি সহ স্বাস্থ্যসেবার মতো জনগুরুত্বপূর্ণ বিভিন্ন বিষয়ে আলোচনা করা হয়। এছাড়া ভাঙ্গা রাস্তাঘাট সংস্কার এবং নদী ভাঙন প্রতিরোধের জন্য নদী ভাঙন এলাকার কাজ দ্রুত সম্পন্ন করার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে নির্দেশনা প্রদান করা হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহানের সভাপতিত্বে civil surgeon doctor Mohammad Abdur Rashid, স্থানীয় সরকার বিভাগ নড়াইলের উপপরিচালক জুলিয়া সুকাইনা এবং অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস সহ সংশ্লিষ্ট কমিটি এবং বিভাগের কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। জেলা পরিবার পরিকল্পনা কমিটির এক সভা গতকাল নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহানের সভাপতিত্বে civil surgeon doctor Mohammad Abdur Rashid, পরিবার পরিকল্পনা বিভাগ নড়াইলের উপপরিচালক মোহাম্মদ আরিফুল ইসলাম সহ সংশ্লিষ্ট কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। সভায় পরিবার পরিকল্পনা, মা ও শিশু স্বাস্থ্য কার্যক্রমের অগ্রগতি এবং পরিবার পরিকল্পনা বিভাগের বিভিন্ন নির্মাণ ও রক্ষণাবেক্ষণ সংক্রান্ত বিভিন্ন বিষয় সহ গুচ্ছগ্রামের বিভিন্ন প্রকল্পের বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়। জেলা প্রশাসন ও পরিবার পরিকল্পনা বিভাগ যৌথভাবে এর আয়োজন করে। মাদারীপুরের ঝিকরহাটি এলাকায় ক্রিকেট খেলাকে কেন্দ্র করে বোমা বিস্ফোরণ, ভাঙচুর ও লুটপাটের ঘটনা ঘটেছে। গতকাল সকালে সদর উপজেলার ঘটমাঝি ইউনিয়নের ঝিকরহাটি গ্রামে এই ঘটনা ঘটে। মাদারীপুরের অতিরিক্ত পুলিশ সুপার জাহাঙ্গীর আলম বলেন, শুক্রবার বিকেলে ক্রিকেট খেলাকে কেন্দ্র করে আইয়ুব খান ও জাহাঙ্গীর খানের সমর্থকদের মধ্যে বিরোধ দেখা দেয়। পরে রবিবার সকালে দুপক্ষের লোকজন উভয় পক্ষের বাড়িতে বোমা ছুড়ে হামলা ও ভাঙচুর চালায়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তবে এ ঘটনায় এখনও কোনো পক্ষ অভিযোগ দায়ের করেনি।
ফরিদপুরে বজ্রপাতে আগুন লেগে একটি তুলার গোডাউন পুড়ে ভস্মীভূত হয়েছে। শনিবার রাতে সদর উপজেলার কানাইপুর বাজারে এ ঘটনা ঘটে। ফরিদপুর ফায়ার সার্ভিসের স্টেশন অফিসার নজরুল ইসলাম জানান, রাত ৯টার দিকে ঝড় বৃষ্টির সাথে বজ্রপাত শুরু হয়। এ সময় বাজারের আমির হোসেনের তুলার গোডাউনের পাশে একটি খেজুর গাছের উপর বজ্রপাত হলে গাছে আগুন ধরে যায়। গাছের একটি অংশ গোডাউনের উপর পড়লে আগুন ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের দুইটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে প্রায় ২ ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। তবে ফায়ার সার্ভিসের সদস্যরা আসার আগেই গোডাউনে থাকা তুলার বেশিরভাগ অংশ পুড়ে যায় বলে জানান স্থানীয়রা। গোপালগঞ্জের কাশিয়ানী থেকে ৫ কেজি গাঁজাসহ নজরুল মোল্লা নামে এক মাদক ব্যবসায়ীকে আটক করেছে জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। গতকাল সকালে উপজেলার দক্ষিণ ফুকরা এলাকা থেকে তাকে আটক করা হয়। জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের পরিদর্শক কাজী মোহাম্মদ কামরুজ্জামান জানান, গোপন সংবাদের ভিত্তিতে দক্ষিণ ফুকরা এলাকায় অভিযান চালিয়ে তার নিজ বাড়ি থেকে ৫ কেজি গাঁজাসহ তাকে আটক করা হয়। তার বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের করে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। এবারে কৃষি সংবাদ। চলতি বছরে গোপালগঞ্জ জেলায় ৪,৩৫০ হেক্টর জমিতে সবজি উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। এরই মধ্যে লক্ষ্যমাত্রার থেকে ৫ হেক্টর বেশি জমিতে সবজি চাষাবাদ করা হয়েছে। সবজি চাষের জন্য কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কৃষকদের মাঝে প্রয়োজনীয় বীজ, সার ও কীটনাশক সহ কৃষি উপকরণ সরবরাহ করেছে। এছাড়া সরকারি ও বিভিন্ন বাণিজ্যিক ব্যাংক কৃষকদের মাঝে প্রয়োজনীয় কৃষি ঋণ বিতরণ করেছে। আগামী মৌসুমে সবজি চাষাবাদ আরও বাড়বে বলে আশাবাদ প্রকাশ করেন কৃষি বিভাগ। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, রাজশাহী, পাবনা, বগুড়া, টাঙ্গাইল, ঢাকা, ময়মনসিংহ, ফরিদপুর, কুষ্টিয়া, যশোর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম, সিলেট ও কক্সবাজার অঞ্চলসমূহের উপর দিয়ে পশ্চিম অথবা উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝড়ো হাওয়াসহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরসমূহকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল ১০টা ৩০ মিনিটে বাংলায়।